হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণী উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, শুরুতে আমরা যে গাণিতিক সমস্যাটি সমাধান করব সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমরা এই বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনটির মান নির্ণয় করব। Sin inverse of square root 2 into sin theta plus sin inverse of square root of cos 2 theta। তাহলে আমরা যে একটা সূত্র শিখে এসেছিলাম sin inverse x plus sin inverse y, ওই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। দেখো, এখানে sin inverse এর পরে যে রাশিটা আছে এখানে কিন্তু ভিন্ন একটা রাশি, তার মানে এটাকে আমরা x ধরবো, এটাকে আমরা y ধরবো। আমরা সেই সূত্রটি একটু এখানে একবার লিখে রাখি, sin inverse x plus sin inverse y। আমাদের সূত্রটি ছিল, মানে দুইটা sin inverse কে আমরা একটা sin inverse এ কনভার্ট করতে পারি এই সূত্রের মাধ্যমে। X into square রুটের ভেতরে 1 minus y square plus, sorry sin inverse আবার লিখছি কেন, y into square রুটের ভেতরে 1 মাইনাস x square, এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। ওকে, তাহলে শুরুতেই দেখো আমরা এখান থেকে ক্যালকুলেশন শুরু করে দেই। sin inverse x, এটাকে আমরা x ধরছি, এটাকে আমরা y ধরছি। তাহলে আমরা দুটাকে একটা sin inverse এ কনভার্ট করে ফেলি সূত্রের মাধ্যমে। কি লিখবো আমরা, x টাকে ঠিক রাখবো, সূত্রটা ফলো করার চেষ্টা করো, এবং স্কোয়ার রুটের ভেতরে আমরা লিখবো 1 মাইনাস y square, তার মানে এইটার স্কোয়ার, তার মানে cos of 2 theta। ওকে, এটা যেহেতু মাঝখানে প্লাস আছে তাই এখানে প্লাস দিব আমরা। তারপরে লিখব y into y কত, স্কোয়ার রুটের ভেতরে cos 2 theta, square রুটের ভেতরে 1 মাইনাস x square, x কত রুট 2 sin theta, তাহলে 1 মাইনাস এটাকে স্কোয়ার করলে পেয়ে যাব 2 sin square theta.
ওকে, এবং এই পুরোটা কিন্তু সাইন ইনভার্সের ভেতরে আছে। এখন দেখো আমরা এখানে সাইন ইনভার্স লিখে কি করতে পারি, 1 মাইনাস cos 2 থেটাকে আমরা আসলে কি বলতে পারি? আমরা cos 2 থেটার এখানে যেহেতু সাইন ইনভার্স আছে, আমরা এগুলোকে আসলে সাইনে কনভার্ট করার একটা প্রবণতা দেখানোর চেষ্টা করবো। এখানে আমরা কিন্তু cos 2 থেটার অনেকগুলো সূত্র জানি, সেখানে সাইনের সাথে যেটা রিলেটেড সেটা হচ্ছে 1 মাইনাস 2 সাইন স্কয়ার থেটা। তাহলে দেখো cos থেটাকে এই পাশে নিয়ে আসলে 1 মাইনাস cos 2 theta exactly এটা আসছে, এবং 2 সাইন স্কয়ার থেটাকে আমরা বাম পাশে নিয়ে আসলে প্লাস 2 সাইন স্কয়ার থেটা। তার মানে 1 মাইনাস cos 2 থেটার জায়গায় আমরা লিখতে পারবো প্লাস 2 সাইন স্কয়ার থেটা। তাহলে এখানে রুট 2 সাইন থেটা থাকলো, আর এখানে স্কয়ার রুটের ভেতরে 2 সাইন স্কয়ার থেটা, এই প্লাস এখানে cos 2 theta, এখানে দেখো 1 মাইনাস 2 সাইন স্কয়ার থেটা, এইমাত্র যে সূত্রের কথা বলছিলাম আমরা 1 মাইনাস 2 সাইন স্কয়ার থেটার জায়গায় আমরা cos 2 theta লিখতে পারবো। তাহলে এখানে 1 মাইনাস cos 2 থেটার জায়গায় 1 মাইনাস 2 সাইন স্কয়ার থেটার জায়গায় আমরা লিখলাম cos 2 theta. এখন দেখো এখান থেকে কি লেখা যায়, এখান থেকে দেখো রুট 2 সাইন থেটা, এটাকে যদি আমরা স্কয়ার রুট করে দিই তাহলে এখানে আসবে রুট 2 সাইন থেটা, তার মানে রুট 2 ইন্টু রুট 2 মানে হচ্ছে 2, sine theta into sine theta মানে হয়ে যাবে সাইন স্কয়ার থেটা। আমি একবারে লিখে দিলাম। প্লাস এখানে দেখো plus square root cos 2 theta into square root cos 2 theta, মানে আলটিমেটলি স্কয়ার রুট cos 2 থেটার whole square মানে cos 2 theta, cos 2 theta, cos S আসছে। ওকে, তারপরে আমরা আসলে লিখতে পারবো sin inverse 2 sin square theta, এটাকে আমরা ঠিক রাখলাম 2 sin square theta, cos 2 থেটার সূত্র আবার অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে 1 মাইনাস 2 sin square theta. দেখো minus 2 sin square theta plus 2 sin square theta cancel out হয়ে গিয়ে এখানে আমরা পেয়ে যাব sin inverse 1। তাহলে sin কত ডিগ্রির মান 1, আমরা জানি sin 90 ডিগ্রির মান 1, তার মানে sin inverse 1 মানে হচ্ছে 90 ডিগ্রি বা পাই বাই 2। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান।
এখন আমরা আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। আমাদের কাছে দেওয়া আছে sin inverse x plus sin inverse y সমান পাই বাই 2, এবং এটা কিন্তু একটা সূত্র হিসেবে আমরা শিখেছিলাম sin inverse, না সূত্র হিসেবে আমরা শিখেছিলাম আসলে sin inverse x plus cos inverse x, same জিনিস থাকতে হবে, sin inverse cos inverse মাঝখানে প্লাস, তাহলে পাই বাই 2। এটা কোনো সূত্র আমরা শিখিনি, এটা জাস্ট র্যান্ডমলি একটা মান দেওয়া আছে sin inverse x plus sin inverse y equals to pi by 2। এখান থেকে আমাদেরকে এই অংশটা প্রমাণ করতে হবে x square plus y square equal to 1, এবং তোমরা বুঝতে পারছো এটা কিন্তু আলটিমেটলি একটা বৃত্তের সমীকরণ, তাই না? ইউনিট সার্কেল, বৃত্তের কেন্দ্র অরিজিনে 0 0 এবং তার ব্যাসার্ধ কিন্তু 1। এনিওয়েজ, আমরা আমাদের ক্যালকুলেশন শুরু করি এই অংশ থেকে, যে অংশটা আমাদেরকে দেওয়া আছে sin inverse x plus sin inverse y equals to pi by 2। এখন আসলে আমরা কোন অ্যাপ্রোচে আমরা আগাবো সেটা ডিপেন্ড করে আমাদের কি প্রমাণ করতে হবে। আমরা চাইলে sin inverse x plus sin inverse y এর ওই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারি, সেভাবে আমরা আগাতে পারি। তাতে আসলে আমরা কি পাবো, তাতে আমরা পাবো এক্স্যাক্টলি এখানেও xy এখানেও xy আছে, তার মানে এক্স্যাক্টলি এই রাশিটাই পাবো, sin inverse x into square root 1 minus y square plus y into square root 1 minus x square। এখানে পাবো 90 pi by 2, দেন সাইনকে এই পাশে নিয়ে আসলে sin 90 মানে আলটিমেটলি রাইট সাইডে 1 পাবো। লেফট সাইডে আমরা যেটা পাবো সেটা হচ্ছে বেশ কমপ্লেক্স একটা xy এর রাশি পাবো, সেখান থেকে এখানে ক্যালকুলেশন করে হয়তো বা পৌঁছানো সম্ভব। তবে আমরা ক্যালকুলেশনকে আরেকটু সহজ করার জন্য যে কাজটি করব সেটি হচ্ছে sin inverse y কে আমরা আগেই রাইট সাইডে নিয়ে যাব, তাতে করে এই জটিল রাশিটা এই জটিল রাশিটিকে আমাদের ফেস করতে হবে না। তাহলে আমরা sin inverse x কে এখানে রেখে sin inverse y কে রাইট সাইডে নিয়ে গেলাম। ত্রিকোণমিতিক সমস্যার সমাধান আসলে অনেক অ্যাপ্রোচে করা যায়, কোনো অ্যাপ্রোচে ক্যালকুলেশন হয়তো অনেক বেশি জটিল হয়ে যায়, কোনো অ্যাপ্রোচে খুব সহজেই ওই সেম প্রবলেমটাই সলভ করা যায়। তাহলে আমরা একটু অন্য অ্যাপ্রোচ ট্রাই করছি, এই সূত্রে সরাসরি না ফেলে ক্যালকুলেশনকে ছোট করার উদ্দেশ্যে। এখন দেখো উভয় পক্ষ যদি আমরা সাইন নেই অথবা সাইন ইনভার্সকে এই পাশে নিয়ে আসি, তাহলে এই পাশে হয়ে যাবে ultimately sine pi by 2 minus sine of pi by 2 minus sine inverse y, এ পাশে থেকে যাবে শুধু x। এখন দেখো সাইন 90 মাইনাস সামথিং, তার মানে ফার্স্ট কোয়াড্রেন্টে পজিটিভ, সবাই পজিটিভ, এবং যেহেতু 90 মাইনাস সামথিং, সাইন কিন্তু আর সাইন থাকবে না, এটা হয়ে যাবে কস সামথিং। সেই সামথিংটা কত? Sine inverse y.
এপাশে এক্স। দেখো আমাদের ক্যালকুলেশন কিন্তু অনেক ছোট হয়ে গেছে, এরকম কোনো জটিল রাশি আমাদের কাছে আসেনি। এখন যেটা করা যায় সেটা হচ্ছে এটাকে cos ইনভার্সে কনভার্ট করলে ultimately cos cos inverse cancel হয়ে গিয়ে শুধুমাত্র এক্স ওয়াই এর একটা রাশি আমরা পাবো বা সমীকরণ পাবো। তাহলে আমরা এখানে cos রেখে দিয়ে sin ইনভার্সকে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি cos inverse, এবং দেখো sin মানে কত? লম্ব বাই অতিভুজ, এবং cos ইনভার্সের নিচেও কিন্তু অতিভুজ আসবে, বাট উপরে লাগবে আমাদের ভূমি, তার মানে 1 স্কোয়ার মাইনাস লম্বের স্কোয়ারের স্কোয়ার রুট। cos cos ইনভার্সে cancel out হয়ে গিয়ে এখানে থাকবে কি থাকবে দেখো, স্কোয়ার রুটের ভেতরে 1 minus y square divide by 1, সেটা লিখলাম না। এখন দেখো আলটিমেটলি আমরা যদি উভয় পক্ষে স্কোয়ার করে দেই, এখানে পেয়ে যাব x square, এখানে পেয়ে যাব 1 মাইনাস y square. Ultimately এখান থেকে আমরা y স্কোয়ারকে বাম পক্ষে নিয়ে গেলে পেয়ে যাব x square plus y square equals to 1, এবং এটাই কিন্তু আমাদেরকে দেখাতে বলেছে। সুতরাং আমাদের ক্যালকুলেশনটি এখানেই শেষ হয়ে গেল। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই দুটি গাণিতিক সমস্যার সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, চলো আমরা আরো একটি গাণিতিক সমস্যা সমাধান করি। এখানে বলা হয়েছে a plus b plus c equals to pi, অর্থাৎ বুঝতেই পারছো একটা ত্রিভুজের আসলে তিনটা কোণ a, b R c, তাদের যোগফল হচ্ছে 80 ডিগ্রি বা পাই, এবং a সমান tan inverse 2 এবং b সমান tan inverse 3, তার মানে a b দুইটা অ্যাঙ্গেল। যদি তাই হয়ে থাকে তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে আমাদের c অ্যাঙ্গেলটা হচ্ছে 45 ডিগ্রি বা পাই বাই 4। তাহলে আমরা এটা কিভাবে প্রমাণ করতে পারি? দেখো a b এর মান দেওয়া আছে, c এর কোনো মান দেয়া নেই, যেটা আমাদের বের করতে হবে আলটিমেটলি। তাহলে আমরা শুরুতেই লিখি আমাদের প্রথম যে অংশটা দেওয়া আছে, আমাদের শুরুতে দেওয়া আছে a plus b plus c equals to pi। তাহলে যে দুটো অংশ আমাদের দেওয়া আছে সেটা হচ্ছে tan inverse 2 এর মান এবং tan inverse 3 হচ্ছে b মান। এই দুটোকে যোগ করলে ultimately tan inverse 2 plus tan inverse 3 পাই, মানে tan inverse x plus tan inverse y এর ফর্মুলা আমরা ফেলতে পারবো। C এর মান আমরা বের করব, সেটাকে আমরা ডান পাশে নিয়ে আসি। তাহলে এর জায়গায় আমরা লিখতে পারবো tan inverse 2, b এর জায়গায় আমরা লিখতে পারবো tan inverse 3, এটাকে আমরা সূত্রে ফেলার চেষ্টা করব। তাহলে c কে আমরা রাইট সাইডে নিয়ে আসি, এখন দেখো tan inverse x plus tan inverse y এর ফর্মুলা ফেলবো। আমরা লিখব tan inverse a plus b বা x plus y 2 plus 3 divided by 1 minus 2 into 3, এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি pi minus c। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, আমরা লিখতে পারি tan inverse উপরে আসছে 5, নিচে আসছে 1 minus 6, তার মানে minus 5 equals to pi minus c। এরপরে দেখো এটা ক্যান্সেল হয়ে গিয়ে আলটিমেটলি আমরা পাচ্ছি tan inverse negative 1, right সাইডে ছিল pi minus c। এখন যদি উভয় পাশে আমরা tan নেই অথবা tan inverse right সাইডে নিয়ে আসি, যেভাবে চিন্তা করি না কেন, লেফট সাইডে থাকবে -1, এখানে চলে আসবে tan of pi minus c। এখন দেখো tan of pi minus c কে আসলে আমরা কি বলতে পারি, tan pi minus c, তার মানে pi minus something, এটা হচ্ছে আমাদের pi, then minus something মানে এই কোয়াড্রেন্টে কিন্তু tan এর মান হবে ঋণাত্মক, এখানে একটা -1 আছে, এবং tan pi minus something ultimately tan something, তাহলে মাইনাস রয়ে গেল, এবং যেহেতু এটা 90 ডিগ্রির জোড় গুণিতক, তার মানে tan কিন্তু আসলে tanই থাকবে, tan of c। উভয় পক্ষকে আমরা -1 ধরে গুণ করে দিলে আমরা পেয়ে যাই tan of c সমান হচ্ছে 1। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, tan c সমান 1 মানে কত, tan 45 এর মান কিন্তু 1, পাই বাই 4 এর মান, অথবা আমরা চাইলে tan কে রাইট সাইডে নিয়ে এসে tan inverse 1 আকারে লিখতে পারতাম। তাহলে দেখো tan c সমান tan pi by 4, ultimately উভয় পক্ষ থেকে tan কে আমরা বাদ দিয়ে লিখতে পারি যে c অ্যাঙ্গেলের মান হচ্ছে পাই বাই 4, যেটা কিন্তু আমাদেরকে আসলে দেখাতে বলেছে। বন্ধুরা আশা করি তোমরা এই 3 নাম্বার গাণিতিক সমস্যার সমাধানও খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। বন্ধুরা আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।